হঠাৎ বদলে গেল হিয়ারিংয়ের নিয়ম, আবার নতুন করে তুলতে হবে ছবি, আপলোড করতে হবে হিয়ারিংয়ের ডকুমেন্টস, এমনটাই নির্দেশ দিল নির্বাচন কমিশন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে হিয়ারিংয়ের যে নোটিশ, সেই নোটিশ কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছে। তবে এর মধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে আবারও নতুন করে বাড়িতে গিয়ে ছবি তুলতে হবে, পাশাপাশি আপলোড করতে হবে হিয়ারিংয়ের ডকুমেন্টস। তো বন্ধুরা, কোন কোন ডকুমেন্টসের কথা এক্ষেত্রে বলা হয়েছে, এই মুহূর্তে কমিশনারের তরফ থেকে এই নিয়ে কি বলা রয়েছে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই নির্বাচন কমিশন সূত্রে আমাদের কাছে যে আপডেট এসে পৌঁছেছে সেই আপডেট অনুযায়ী আপনাদেরকে বলছি যে 20 লক্ষ হিয়ারিংয়ের যে নোটিশ, সেই 20 লক্ষ নোটিশ ভোটারদের বাড়িতে গিয়ে বিতরণ করে দিয়েছে বিএলও অফিসাররা। এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে ফর্ম রয়েছে, 1,67,00,000 লোককে হিয়ারিংয়ে ডাকা হতে পারে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যে মাত্র 20 লক্ষ ফর্ম, অর্থাৎ এই যে নোটিশ, 20 লক্ষ নোটিশ, সেই নোটিশ কিন্তু বিতরণ করা হয়েছে। তাদেরকে শনিবার দিনেই কিন্তু আস্তে আস্তে ডাকা হবে। শনিবার থেকে যেহেতু হিয়ারিং পর্ব শুরু হচ্ছে এবং তাদেরকে হিয়ারিংয়ে ডাকার আগে তবে ইতিমধ্যেই যে আপডেটটি দিয়েছে, আবারও বিএলও অফিসারদের নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, যাদের বাড়িতে নোটিশ পৌঁছে দিয়েছে, অর্থাৎ যাদের বাড়িতে বিএলওরা নোটিশ পৌঁছে দিয়েছে তাদেরকে আবারও ছবি তুলতে হবে। যদি আপনারা ছবি তুলে থাকেন সেই ছবিটি হবে, যদি না তুলে থাকেন সেক্ষেত্রে বিএলওরা কি করবে, আপনার বাড়িতে গিয়ে আবারও পুনরায় নতুন করে ছবি তুলবে এবং সেই ছবিটি কিন্তু আপলোড করতে হবে। ধরুন আপনার বাড়িতে আপনার নামে নোটিশ আসলো, কিন্তু আপনি যদি উপস্থিত না থাকেন তাহলে সেই নোটিশটি যেই ব্যক্তিকে দেবে, আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে যে কোনো একটি ব্যক্তিকে সেই নোটিশটি দেবে বিএলওরা, সেই ব্যক্তির ছবি কিন্তু তুলে নেবে বিএলওরা এবং সেই ব্যক্তির সঙ্গে আপনার, অর্থাৎ আপনার নামে যে নোটিশ এসেছে, আপনি অর্থাৎ আপনার সাথে সেই ব্যক্তির সম্পর্ক কি সেটাও কিন্তু তুলে ধরতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ ধরুন আপনার নামে নোটিশ এসেছে, আপনি বাড়িতে নেই, বাড়ির যে কোনো একজন ব্যক্তি সেই নোটিশটা রিসিভ করবে, তাই তো? সেই সঙ্গে আপনার সাথে সেই বাড়ির যে ব্যক্তি তার সম্পর্কটা কি সেটাও কিন্তু লিখে দিতে হবে বিএলওদের, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিএলও অ্যাপে একটি নতুন নতুন অপশন কিন্তু এই মুহূর্তে যুক্ত করা হয়েছে, আমি অন স্ক্রিনে দিয়েও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সবার লাস্ট যে অপশনটা রয়েছে ইলেকটোরালস উইথ নো ম্যাপিং, অর্থাৎ যাদের ম্যাপিং হয়নি সেই সমস্ত ভোটারদের ডকুমেন্ট আপলোড করার অপশনও কিন্তু এই মুহূর্তে দিয়েছে। এখনও পর্যন্ত নির্দেশ দেয়নি নির্বাচন কমিশন। নির্দেশ দেওয়ার পরই বিএলওরা কী করবে, সেই সমস্ত যেগুলোর নো ম্যাপিং হয়েছে সেই সমস্ত ভোটারদের ডকুমেন্টও কিন্তু তারা আপলোড করতে পারবে। চারটি অপশন দিয়েছে, কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে সেই অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে বিএলওর কাছ থেকে আমি শুনে এসেছি এবং বিএলওরা বলছে সেই অপশনের মধ্যে রয়েছে যে 13টি ডকুমেন্টসের কথা রয়েছে হিয়ারিংয়ের ক্ষেত্রে, সেই 13টি ডকুমেন্টসের অপশন দেওয়া হচ্ছে। যদি আপনাদের কাছে বিএলওরা ফোন করে 13টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস চায়, সেটি যদি আপনারা দেন তাহলে সেই অপশনটা ওকে করে তাহলে সেই ডকুমেন্টসের ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটি কিন্তু তারা আপলোড করে দিতে পারে। তাহলে হয়তো আপনার হিয়ারিং নাও যেতে হতে পারে। তবে এখনও পর্যন্ত এই অপশনটা চালু করা হয়েছে, কিন্তু বিএলওদের এই মর্মে কোনো রকম নির্দেশ দেয়নি, শুধুমাত্র ছবি তোলার নির্দেশ দিয়েছে। পাশাপাশি অপশন নাম্বার 2-তে দেখতে পাচ্ছেন delivery of schedule hearing notice, যাদের যাদের নোটিশ ডেলিভারি করা হচ্ছে এখানে কিন্তু এই অপশনটাতে ক্লিক করলে সেই সমস্ত যাদের হিয়ারিং হবে, নোটিশ যাদের নামে এসেছে সেই সমস্ত লিস্ট কিন্তু বিএলওদের হাতে এখানে কিন্তু ক্লিক করলেই বিএলওরা পেয়ে যাচ্ছে। তো বুঝতেই পারলেন বিএলও অ্যাপে একে একে আবারও নতুন অপশন যুক্ত করা হচ্ছে। একটাই কারণ সেটি হচ্ছে যাতে এই হিয়ারিংয়ে কোনো রকম সমস্যা না হয়, কেননা এত লোকের হিয়ারিং এটা তো একবারই করা সম্ভব নয়, অনেকটা টাইম লেগে যাবে। তার জন্যই কিন্তু অপশন দেওয়া হচ্ছে যাতে বিএলওরাই এই সমস্ত কাজগুলো যদি আগে ভাগে করে দেয় তাহলে কিন্তু হিয়ারিং খুব অল্প লোকের মধ্যে হবে এবং সেটা কিন্তু খুব সুষ্ঠুভাবেই হিয়ারিং পর্বটা কমপ্লিট করা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, একদম পরিষ্কারভাবে ছবির বিষয়টিও আপনাদেরকে জানিয়ে দিলাম এবং যাদের নামে হিয়ারিংয়ের নোটিশ আসবে তাদের ডকুমেন্টসও আপলোড করার যে অপশন সেটাও কিন্তু দিয়েছে আপনাদেরকে, সেটাও আমি দেখিয়ে দিলাম। বিএলও অ্যাপেই রয়েছে, আপনারা অন স্ক্রিনে দেখতেই পেরেছেন। তো বুঝতেই পারলেন বিএলওদের একে একে নির্দেশ দেওয়া হচ্ছে, আবারও হয়তো কোন নির্দেশ আছে বা সেটা কিন্তু বলা মুশকিল, তবে হিয়ারিংয়ে কিন্তু আপনাদেরকে যেতেই হবে। আপাতত 20 লক্ষ ভোটারকে ডাকা হচ্ছে হিয়ারিংয়ে, পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে এই আবারও ভোটারদের বাড়িতে নোটিশ যাবে, নোটিশের ভিত্তিতেই আপনাকে কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। তবে অবশ্যই একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটি হলো হিয়ারিংয়ে যখন আপনারা যাবেন যেই ডকুমেন্টসগুলো আপনারা সেখানে দেখাবেন সেই ইলেক্টর যে অফিসাররা থাকবে, অর্থাৎ ইআরও এইআরও থাকবে, মাইক্রো অবজারভার থাকবে, তাদেরকে তো নোটিশগুলো দেবেন তাই না, তাদেরকে তো ডকুমেন্টসগুলো দেবেন তাই তো, সেই ডকুমেন্টসগুলো যাতে কোনো রকম জাল, নকল বা ভুয়ো ডকুমেন্টস না হয় সেটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো আশা রাখবো আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।